হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে তোমাদের সামনে এলাম। আজকে একটু টুকটাক কিছু কথা বলবো বলে, কিছু গল্প করবো বলে তোমাদের সাথে। তো এখন মোটামুটি 12:30 বাজে। আমার আজকে স্নান টান হয়ে গেছে। আজকে গণেশ পুজো। তো কারা কারা বাড়িতে গণেশ পুজো করো অবশ্যই জানিও। আমার স্নান হয়ে গেছে। এবার আমি একটুখানি স্নানের পরে মুখে একটু ক্রিম মেখে নেব। আর তোমাদেরকে একটাই কথা বলবো যে আমি এতদিন কেন ব্লগ করতে পারিনি বা কেন করিনি, তার কারণ হচ্ছে তোমরা যদি বলো আমরা কেন, তাহলে বলবো যে আমি এতদিন ধরে যে কটা ব্লগ করেছি বা যা করেছি, যেটাই করেছি না কেন, রিলস ভিডিও বা ব্লগ যেটাই করেছি না কেন, তোমরা কেউ সেই মতন আমার ব্লগ ভালো করে দেখোনি, আমার ভিডিও কোনোটাই দেখো না। আর আমার সাবস্ক্রাইবও আমি যখন বলেছি যে সাবস্ক্রাইব করো বা কিছু, সেটাও তোমরা সেই মতন সাবস্ক্রাইব করোনি। তো আমার তার জন্য মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। আগে কিন্তু রেগুলার প্রায় দেওয়ার চেষ্টা করতাম, এখন আর দিতে মন চায় না। তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে কেউ যদি কারোর অনুপ্রেরণা হয় তবে দেখবে সেই জিনিসটা করতে সবথেকে বেশি ভালো লাগে। তো আমি মনে করি যে ধরো তোমরা আমার অনুপ্রেরণা, এবার তোমরা যদি ঠিক ধরো আমার তো কোনো কিছু ভুল হতেই পারে, আমি তো খুব মানে হয় না যে প্রফেশনাল সেরকম টাইপের নয়, তো আমি এখন নতুন একটু চেষ্টা করছি নতুন কিছু করার। তো সেই কারণে এখন তোমরা যদি আমার হয়তো কোনো ভিডিও তোমাদের ভালো লাগছে না, খারাপ লাগছে, অবশ্যই লাগতে পারে, সবার যে সব ভিডিও ভালো লাগে বা ভালো লাগবে এমন কিন্তু কোনো কথা নেই, অনেক অনেক ভিডিও খারাপ লাগতেই পারে। কিন্তু কথা হচ্ছে তোমরা যদি আমাকে জানাও যে দিদি তোমার এই ভিডিও ভালো লাগছে না কিংবা কিছু, কোনো রকম তোমরা কোনো ভিডিও দেখলে কোনো কমেন্টও করো না, বা এরকমও তো হতে পারে যে এই ধরনের ভিডিও করো, এই ধরনের ভিডিও ভালো লাগবে বা তুমি করতে পারবে, তুমি চেষ্টা করো বা কিছু, তো তোমরা কিন্তু এরকম ধরনেরও কোনো রকম কোনো কমেন্ট করো না। যার কারণে আগে যাও রেগুলার একটু ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, এখন ভালো লাগে না, মনটা খুব খারাপ লাগে। কিছুদিন ধরে দেখেছি যে একদমই তোমরা আমার ভিডিও দেখলে কোনো রকম কোনো লাইক কমেন্ট কিচ্ছু করো না, শেয়ার সাবস্ক্রাইব অনেক দূরের কথা, একটা ছোট কমেন্ট সেটাও তোমরা কেউ করো না। তো সেটা দেখে আমার খুব খারাপ লাগে যে দেখো কেউ ভিডিও দেখেও না, কেউ কমেন্টও করে না। এবার তোমরা যদি আমাকে একটু হেল্প না করো তাহলে আমরা কী করে এগোবো বলো? সব থেকে বড় কথা তোমাদের সাহায্যটাই কিন্তু আমাকে এগোতে সাহায্য করবে। তোমরা যদি আমাদের একটু হেল্প না করো তাহলে আমাদের মতন ছোট ক্রিয়েটাররা কী করে এগোবে?
তো যাই হোক, কথায় কথায় অনেকটাই কথা বললাম। যদি তোমাদের আমার কোনো কথা খারাপ লেগে থাকে তাহলে সেটা অবশ্যই বলো, তাহলে আমার ভুল হয়ে গেছে, আমি আগের থাকতেই ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকে। কিন্তু এইটা আমার মনের কথা, তাই আমি তোমাদেরকে বললাম। তো যাই হোক, আমার স্নান টান হয়ে গেছে, সিঁদুর পরা হয়ে গেছে। এবার আমি যাবো একটু ঠাকুর ঘরে পুজো দিতে। তো আজকে গণেশ চতুর্থী, তো পুজো আচ্ছা দেবো ঠাকুরকে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এবারে যাবো ঠাকুর ঘরে, চলো তোমাদের সাথে ঠাকুর ঘরে পুজোগুলো শেয়ার করি। এই হচ্ছে আমার ঠাকুর ঘর, দেখো। হ্যাঁ, এই গণেশ পুজোর জন্য আমাদের সব সরঞ্জাম আনা হয়েছে। এই যে গণপতি বাপ্পা, এইবার এনাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে পুজো দেব। আর তোমাদেরকে দেখাবো যে আমি কীরকম করে সাজালাম, ভালো লাগলো কিনা তোমরা অবশ্যই জানিও কিন্তু। তো চলো ঠাকুর দেওয়া শুরু করি এবার। মালাটা আনা হচ্ছে, এখানে একটা রয়েছে।
হ্যাঁ, কি হলো?
এসো বাবা, পুজো করছি।
আরে খেলনা করে নিয়েছি তো।
খেলনা নিয়ে এসছো?
হ্যাঁ,
মালাটা কি সুন্দর সুন্দর করে গাঁথা।
এই তো খুলে দেবে শ্যাম্পুটা।
কি বাবা,
এই শ্যাম্পু শ্যাম্পু করে দেবে।
শ্যাম্পু কেউ খোলে? শ্যাম্পু কি খোলার জিনিস? তুমি যাও ওদিকে খেলো, আমি একটু পুজো দিই।
আমার একটু খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি পুজোটা দিয়ে নেই। সোনা বাবা, কি বলছো? বসবে ঠাকুর ঘরে? অবশ্যই বসবে, পুজো করবে তো তুমি।
কি বলছো?
আজকে গণেশ পুজো না?
গণেশ, গণেশ কি?
ও মা, গনু দাদার পুজো।
হয়তো।
হ্যাঁ,
এই
ওটা মিষ্টি ঠাকুর খাবে, ঠাকুরকে দেবো। দাঁড়া আমার ততক্ষণ।
খাবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি বকো।
হ্যাঁ, না না, আমি ভালোবাসি।
ভালোবাসা।
হ্যাঁ দেখি আমি একটু পুজোটা দিয়ে নেই।
আমি লক্ষ্মী সোনা।
হ্যাঁ তুমি ভীষণ লক্ষ্মী সোনা বাবা।
এটা মিষ্টি।
হ্যাঁ, এরকম আমাদের গল্প গুজব মা ছেলের সারাক্ষণ চলতেই থাকে। আর আমার বাবা আমাকে প্রচুর, এদিকে বসো তো বাবা, এদিকটা এসে বসো।
আরে গরম একটু।
আর আমার বাবা আমাকে কাজে প্রচুর হেল্প করে, ঠাকুর পুজো দেওয়ায় বলো কাজে বলো প্রচুর হেল্প করে। ও খুব ভালোবাসে ঠাকুর পুজো দিতে, এবার সেই কারণে ও আমাকে ভীষণ হেল্প করে দেয় পুজোর কাজে সব। এই যেমন এখন হেল্প করে দিচ্ছে, ঠাকুরের মিষ্টিগুলো বের করে দিচ্ছে যে যাতে আমি মিষ্টিগুলো ঠিক মতন ঠাকুরকে না খেলা করছি বলতে নেই, খেলা তো করে, তুমি শোনা না ঠাকুরের মিষ্টি।
খারাপ।
এই তো গুড বয়, গুড বয়, সব বের করে দিয়েছি। বাহ সোনা, thank you.
R
বাহ বাহ। এই হচ্ছে গণেশজির প্রিয় মোদক। তো মোদক দেওয়া হচ্ছে গণেশজিকে। ও খুব খুশি, কেন ও জানে যে পুজো হয়ে গেলে আমাকে মিষ্টি দেবে, আমি মিষ্টি খাবো বসে, সেই কারণে প্রচণ্ড খুশি ও এই মিষ্টিগুলো দেবে।
কি মজা, কি মজা।
শুনেছো কি মজা কি মজা করছে।
Tata, bye bye.
আর এদিকে নিয়ে এসছে লাড্ডু, আর লাড্ডু আর মোদক দিয়েই দেবো।
নাই।
আজকে ওয়েদারটা এত সুন্দর, এত হাওয়া দিচ্ছে, সারাক্ষণ যেন মনে হচ্ছে ভীষণ মনোরম ওয়েদারটা। মানে পুজো যে সামনে প্রায় চলে এসছে, সেটা হচ্ছে এই ওয়েদারের মানে হাওয়া বাতাস আকাশ এগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে আমাদের পুজো একদমই সামনে চলে এসছে। এবার আমি আরতিটা করে নেবো।
মিষ্টি খাবো, মিষ্টি খাবো।
তো আমার পুজো আচ্ছা সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু এমনি বসে থাকবো, একটু বাদে বাবানকে খাওয়াবো। তো তোমাদের সঙ্গে ভাবলাম যে একটু গল্প করি, অনেকদিন তোমাদের সাথে কোনো গল্প গুজব করা হয় না। তো সামনেই তো পুজো চলে এলো, তোমাদের পুজোর সবার কি প্ল্যান আছে? আমার এখন পর্যন্ত সেরকম কিছু প্ল্যান নেই, তবে হ্যাঁ ঠাকুর দেখতে তো অবশ্যই যাবো, এটা তো বাঙালির একটা শ্রেষ্ঠ উৎসব, সব বাঙালিরাই পুজো মানে ঠাকুর দেখতে যাবেই, সেটা তো কোনো প্ল্যানিংয়ের মধ্যে পড়ে না, সেটা তো হ্যাঁ প্ল্যানিং কীরকম করে, একদিন কলকাতায় যাবে, একদিন যে যেখানে থাকে সেই এলাকায় যাবে, মানে বিভিন্ন জায়গায় বিশেষ প্ল্যানটা থাকে যে কবে কোন দিন কোথায় যাওয়া হবে। কিন্তু ঠাকুর দেখতে যাব এটা তো সবারই একটা থাকে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমার মা বাবা পুজোর সময় আমাদের এখানে আসে, মানে আমার শ্বশুর বাড়িতে আসে। তার কারণ হচ্ছে আমি যেতে পারি না সেরকমভাবে, আর আমার ছেলে খুব ছোট বলে ছেলে সবসময় দাদু দিদার সাথে থাকতে ভালোবাসে, তো সেই কারণে বাবা মা এখানে পুজোর সময় আসে। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, যেটা আমি বলবো বলে ঠিক করেছি, তো যেটা বলছিলাম যে যেটা আমি বলবো তোমাদেরকে সেটা হচ্ছে আমার ভিডিও, আমি কীরকম ধরনের ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে সেটা আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানাও না। আমাকে জানালে আমি সেই মতন বুঝে আমি করতে পারবো। কিন্তু তোমরা যদি কোনো রকম কোনো কমেন্ট না করো, কেউ যদি না দেখো, তাহলে কখনোই কারোর মনটা ভালো লাগে না। তখন সবাই মনে করে যে ও ঠিক আছে আমার ভিডিও দেখছে না, তার মানে হয়তো আমাকে পছন্দ করছে না বা আমাকে ভালো লাগছে না তাই দেখছে না। কিন্তু তোমরা যদি একটুখানি আমার ভিডিওটা দেখো, দেখে খারাপ লাগুক, অবশ্যই সবার যে সব জিনিসটা ভালো লাগে তা কিন্তু নয়, সে খারাপটাই লেখো যে দিদি এই জিনিসটা ভালো হচ্ছে না, এরকম করো না, এরকম করো তাহলে ভালো লাগবে। তোমরা যদি একটুখানি আমাকে দিদি হিসেবে, বোন হিসেবে, নিজের আত্মীয়র মতন ভেবে কিংবা বন্ধু ভেবে যদি একটু অ্যাডভাইস দাও যে কীরকম ধরনের ভিডিও তোমরা দেখতে পছন্দ করবে বা কোন ভিডিওটা করলে ভালো হবে, সেরকম ধরনের কোনো অ্যাডভাইস যদি তোমরা একটু দাও তাহলে আমি সেরকম ধরনের করার চেষ্টা করব। কিন্তু যদি তোমরা একদম কিছু না বলো তখন মনটা ভেঙে যায়, তখন মনে হয় যে কাদের জন্য করছি, তারা তো কেউ দেখেই না। সেই জন্যই কিন্তু আমি এতদিন কোনো রকম কোনো রিলস বলো কিংবা নর্মাল কোনো ব্লগ ভিডিও আমি কিছুই দেইনি। আমার খুব কষ্ট লাগছিল যে তোমরা কি আমার কেউ বন্ধু হবে না, আমার কোনো সাবস্ক্রাইবার বাড়ছে না, কেউ আমাকে দেখে না, কেউ ফলো করে না, তাহলে আমি আমার মনটা ভালো লাগে। এটা যদি তোমাদের ক্ষেত্রে হয় তাহলে তোমাদেরও সেরকম লাগবে। আর তোমরা যদি আমাকে সেভাবে সাপোর্ট করো তাহলে আমি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। কিন্তু তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, তোমরা যদি আমার ভিডিও না দেখো, তাহলে আমি জীবনেও কোনোদিন, আমি যতই ভালো ভিডিও করি আমি জীবনে কোনোদিন এগোতে পারবো না, শুধুমাত্র তোমাদের সাপোর্ট ছাড়া। তোমরা যদি একটু সাহায্য করো, নিজের ভেবে একটু আমাকে হেল্প করো, তাহলে অবশ্যই প্লিজ তোমরা আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে কমেন্ট করো। তো এইটুকুই বলার। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, খুব আনন্দে থেকো। পুজোটা ভীষণ ভালো করে কাটিও সবাই, সবার মনের আশা পূর্ণ হোক পুজোতে, এটাই চাই। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আজকে শেষ করলাম।